আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো ভিডিওর শুরুতেই দেখতে পেতেছেন গয়নাগাটি। তো এই গয়নাগাটিগুলো আমার স্কুলে, সরি আমার স্কুল না, আমার Abid Hasan তার স্কুলে বিক্রি করে। মানে আমরা অভিভাবক যেখানে বসে থাকি ওইখানে অনেক অভিভাবক তো বসে থাকে, সেইখানে এগুলো নিয়ে আসে। এগুলো নিয়ে আসে যিনি, উনিও এই স্কুলের অভিভাবকই। মানে অযথা সময় কেন লস করবে, কেউ কিন্তু বসে থাকে না। আজকালের দিন কেউ কি বসে থাকে? শুধু শুধু সময় পাইলেই কিছু না কিছু করে থাকে। অবশ্য এইটা দিয়ে তার সংসার চলে না, শখের বসে কেউ করে বা শুধু কেন বসে বসে থাকবে সেজন্য করে। যাই হোক, মোট কথা স্বাবলম্বী হতে চায়। ওইদিকে গয়নাগাটি আর এদিকে কাপড় টাপড় সবই আছে এখানে আর কি। গয়নাগাটিও আছে, কাপড় টাপড় আছে, সবই। যে ব্যাগ বড়া, এই ব্যাগ ভর্তি কাপড়, ছোটদের জামা, ফ্রক, থ্রি পিস, ছেলেদের ছোট ছোট গেঞ্জি এগুলা। আর এই আংটিগুলো দেখেন কতটা সুন্দর, সবগুলো আংটি এখানে সুন্দর লাগতেছে, কিন্তু আমার হাতে হয় না। এই যে একটা পুরো হাতে হয়েছে, ওই দেখাইতেছে কত সুন্দর লাগতেছে, বলতেছে 22 ক্যারেটের। আসলে একটু স্বর্ণ না, এটা তো বুঝতেই পারতেছেন, একটু দুষ্টুমি করা আর কি। যাই হোক, অনেক কিছু দেখলাম। এই যে আছে লিপস্টিক আছে, আইলাইনার আছে, সবই সুন্দর এখানে। তবে ব্র্যান্ডের জিনিসগুলাই বেশিরভাগ, অযথা ফালতু জিনিস নিয়ে আসে না। আর যে জামাগুলাই কত সুন্দর, দেখা বললেন তো, কমেন্ট করেন কেমন লাগতেছে জামাগুলাই, কোনটা নেবো রেখে কোনটা। আমার কাছে সবই ভালো লাগছে। স্কার্ট ফ্রক আমার খুব ভালো লাগে মেয়েদের। এটা হচ্ছে স্টপটাও খুব ভালো লাগছে। আর এগুলো হচ্ছে থ্রি পিস কালেকশন, থ্রি পিসগুলো ভালো লাগছে, কম বেশি সবই ভালো লাগছে আর কি, দেখলেই মন যায়। তো আজকে আবিদের পরীক্ষার রেজাল্ট দিয়েছে, সেটাই শেয়ার করব আপনাদের কাছে। মূল কথা এটাই শেয়ার করা আমার। তো আমার আবিদে দেখেন 25 থেকে কত পেয়েছে, 25 থেকে 22.75 পেয়েছে। কি ভুল করেছে সে দেখেন, বর্ণগুলোয় লেখা একটু সমস্যা হয়েছে, তিনটার জন্য তিনটা বর্ণ লেখা পচা হয়েছে, সেজন্য এখান থেকে হাফ নম্বর কাটা দিছে, মানে 25 পয়েন্ট কাটা দিছে আর কি। তারপরে সরিয়া মানে প্রতিটা বর্ণর জন্য 0.25 নম্বর কাটা হয়। সরসরের মধ্যে ওর মধ্যে সুর দেয় নাই, সেজন্য এখানে 1 নম্বর কাটা হয়েছে, 1 নম্বর কাটা হয়েছে। তারপরে আবার নিচে সংখ্যাগুলো, এটা আবার সবকিছু আর পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য মানে একটু কাটা করতে হয়েছে, সেটা ঘষা মাজা করে লিখছে, সেজন্য এখানে 0.2 পয়েন্ট এরকম কাটা হয়েছে। তো বাংলা গেল, এখন হচ্ছে ইংরেজিটা।
তো এটা হলো আবিদের ইংরেজি খাতা, মানে ইংরেজি প্রশ্নর, ইংরেজিও 25, 25 থেকে অয় পেয়েছে 23.75, 75 পয়েন্ট। ABCD সবগুলো ঠিক আছে, জিটা একটু ভুল করেছে, কেটা লিখছে অন্যভাবে, যেটাও লিখছে অন্যভাবে, সেজন্য এখান থেকে হাফ পয়েন্ট, মানে কত পয়েন্ট কেটে দিছে।
তারপরে এই পাশে আরও আছে, এটা আবার ঠিকই আছে, এখানেও আবার হ্যান্ড ওয়ার্কিং মানে লেখার জন্য হাফ নম্বর কাটা দিচ্ছে। আর এটা হচ্ছে গণিত, গণিতেও সেম একই কাজ, সবই পাইছে ঠিকঠাক, গণিতে কোনো নম্বর কম পায় নাই, একদম সব ফুল মার্ক পাইছে। কিন্তু ওই যে একটু ঘষা মশা হয়েছে তো লেখাটা একটু সুন্দর হয় নাই, সেজন্য এখানে কাটা হয়েছে গিয়া 0.5, সরি 0.75 এরকম। 2 থেকেও 1.25 পাইছে আর কি, মানে এটা হাতের লেখা হয় নাই সেজন্য একটু নম্বর কাটা দিছে। তো আমার আবিদের পরীক্ষার রেজাল্ট এই। আমার আবিদের জন্য সবাই দোয়া করবেন, তার হাতের লেখা যেন সুন্দর হয়, নেক্সট টাইমে যে পরীক্ষা আরও ভালো ফলাফল করে। আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে সে পরীক্ষা দিয়েছে, তার জীবনের প্রথম পরীক্ষা, তো এটাও শেয়ার করলাম, জীবনের প্রথম পরীক্ষার রেজাল্ট, সেটাও আমার মনে হলো যে এটাও শেয়ার করা দরকার, সেজন্য শেয়ার করলাম। আর সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সেজন্য লেখাটা অনেক সুন্দর হয়। তার ঈদের জামা এটা কিনে নিয়ে আসছি স্কুল থেকেই। কেমন হয়েছে দুই ভাই জামা কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।